আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি রেসিপি করে দেখাবো ডাল সবজি। একেবারে ঝামেলা কম আর কম সময়ের মধ্যে এটা আপনারা তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটা আমি শুরু করি। আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। আমি এখানে নিয়েছি মিষ্টি কুমড়ো, আর নিয়েছি ফুলকপি, গাজর, শিম। এরপর আমি সবগুলোকে একসঙ্গে দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়েছি একটা ছোটো টুকরো করে নিয়েছি আলু, আর দিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। আর আমি এখানে হাফ কাপের মতো মুসুর ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এরপর আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়ে এটাকে আমি সেদ্ধ হতে দেবো দশ মিনিটের মতো। এখানে আর আমি বেশি পানি দেব না, কারণ সবজি থেকে অনেকটা পানি বের হবে। এটাকে আমি এরপর ফুটতে দেবো দশ মিনিটের মতো। তো দেখুন, ফিরে এলাম দশ মিনিট পর। সবজিগুলো আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আর সবজি থেকে অনেকটা পানি বের হয়েছে। তো মোটামুটি আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। তো প্রথমে আলুটাকে দেখে নেবেন সেদ্ধ হয়েছে কি না। তো এটা আমি আর একটু ভালো করে ফুটিয়ে নিলাম। পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এরপর আমি এদিকে একটা কড়াই গরম করে নিয়েছি, আর এতে আমি দিয়ে দিলাম দু চামচের মতো তেল। আমি এখানে বেগুনের কয়েকটা টুকরো ভেজে নেব, কারণ বেগুনটা আমি তখন ওই সবজির মধ্যে দিইনি, কারণ এটা খেতে খারাপ লাগবে তখন। আর এটাকে একটু ভেজে নিয়ে দিলে এটা খেতে ভালো লাগবে। তো ওই জন্য আমি এটাকে আলাদা করে ভেজে নেব। তো বেগুনটা দিয়ে আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে আমি বেগুনটাকে একটু লাল লাল করে ভেজে নেব।
তো দেখুন বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, বেগুনটাকে আমি তুলে নিয়েছি। আর এদিকে আমি সবজিটা একটু ফুটিয়ে নিলাম, পানিটা শুকিয়ে গেছে। এরপর ভেজে রাখা বেগুনটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর বেগুনটা ভাজা আছে, এটা সেদ্ধ হতে অসুবিধা হবে না। এরপর আমি এদিকে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। কারণ আমি তিন চামচের মতো তেল দিয়েছি। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এরপর আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো টুকরো তেজপাত, আর নিয়েছি হাফ চামচ পাঁচ ফোড়ন, আর নিয়েছি হাফ চামচ গোটা জিরে। তো ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেবো একটা মাঝারি সাইজে কোচানো পেঁয়াজ, আর এখানে চারটে কাঁচা লঙ্কা চেরা। তো পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন পেস্ট হাফ চামচের মতো। এটাকে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। মশলাটা দিয়ে আমি এর মধ্যে এক চামচের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি পানি দিয়ে একটু খুব ভালো করে কষিয়ে নেব, কাঁচা গন্ধটা না থাকে। তো দেখুন মশলাটাকে আমি ভেজে নিয়েছি। এরপর আমি এখানে ডাল সবজিটা এর মধ্যে ঢেলে দেব। তো ডাল সবজিটা ঢেলে দিয়ে এটাকে এর সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
এরপর আমি এখানে দিয়ে দেব এক চামচ চিনি, চা চামচের এক চামচ চিনি, আর দিয়ে দেব হাফ চামচেরও একটু কম গরম মশলার গুঁড়ো। এটাকে দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। আর সবজিগুলো সবটা মানে নরম হয়ে যাবে না, কিছু কিছু এরকম গোটা রাখলে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, মুখে পড়বে। এরপর আমি এখানে সবশেষে দিয়ে দেব ধনে পাতা কুচি আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তৈরি হয়ে গেল আমার ডাল সবজি রেসিপি। তো রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।